সেই দিনটা বাইরে প্রচুর বৃষ্টি হচ্ছিল, আর বৃষ্টির মধ্যে আমরা চাচ্ছিলাম ঠান্ডা ঠান্ডা আইসক্রিম দিয়ে ফল খেতে। তো এইভাবে খেতে না অনেক মজা হয়। আমি একটা পোস্ট শেয়ার করেছিলাম, আমার মতো যারা ফল একদমই অপছন্দ করেন প্লিজ একবার ট্রাই করবেন, আপনি যে কোনো ফল দিয়ে এটা খেতে পারবেন, খুব ভালো লাগবে। তো এইভাবে আমি মাঝে মধ্যেই খাই, অনেক এনার্জি পাই। আর এই যে দেখেন আমাদের বড় বারান্দা, চারদিকে কিন্তু ওই সময় প্রচুর বৃষ্টি হচ্ছিল। আর ওই সময় আমরা বারান্দায় বসে ঠান্ডা বাতাসে ঝিরিঝিরি বৃষ্টিতে বসে বসে কি বলবো এটাকে, আইসক্রিম মিক্স নাকি ফ্রুট মিক্স, আচ্ছা যাই হোক, সেটা খাচ্ছিলাম। এই সময়গুলো অনেক উপভোগ করছি। এখন বৃষ্টি, বাদল, ঝড়, হাওয়া, বাতাস সব কিছু আলহামদুলিল্লাহ অনেক উপভোগ করি। অনেকটা কষ্টের সময় গেছে, তবে এই সময়টা আলহামদুলিল্লাহ অনেক সুখের। আল্লাহর কাছে এটুকুই চাওয়া যেন এইরকম সুখ স্মৃতি আর এই রকম মিষ্টি মধুর মুহূর্তগুলো সঙ্গে নিয়েই মরতে পারি।